আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পানিপুরি রেসিপি। বিশ্বাস করেন এত মজাদার হয়েছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বাসায় আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে দেখুন আমি হচ্ছে পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি চটপটি মশলাটা দিয়ে দিব 2 চা চামচ। তারপরে হচ্ছে শুকনো খোলায় টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 2 চা চামচের মতো। তারপরে হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিলাম দেখুন। তারপরে একটু তেঁতুলের কাত দিয়ে দিলাম 3 চা চামচের মতো। এবার মেখে নিব। এটা একটু ছোট হয়ে গেছে, তা আমি বড় একটা জায়গা নিয়ে নিব যাতে ভালোভাবে আমি চটকে চটকে মেখে নিতে পারি। তো দেখুন এভাবে। তারপরে এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম, যেটা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায় আর কি, এটা দিয়ে দিলাম। তারপরেও আরেকটু সামান্য লবণ আমি দিয়ে দিব, এই যে এভাবে করে। তারপরে দেখুন আমার অলমোস্ট এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করে নিব। একটু সৌন্দর্যের তো ব্যাপার আছে, তাই না? তো দেখুন এভাবে করে আমি একটু করে নিচ্ছি, একটা প্লেটে নিয়ে নিলাম। উপর দিয়ে এখন আমি একটু শসা, তারপরে হচ্ছে একটু টমেটো কুচি এগুলো একটু ছড়িয়ে দিব, একটু ধনিয়া পাতা এগুলো ছড়িয়ে দিব। তো দেখুন কিভাবে আমি রেসিপিটা করে নিচ্ছি। এটা কিন্তু অসাধারণ হয়েছে, কি বলবো, মানে বাইরের যে পানিপুরি তার থেকে অনেক গুণ বেশি স্বাদ হয় বাসায় বানাইলে এভাবে। সবথেকে বড় কথা হচ্ছে যে এটা অনেক স্বাস্থ্যসম্মত আর কি, নিজের হাতে তৈরি। এটা তো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, যেহেতু দেশের বাইরেও যখনই আসে দেশে আমি ওকে এটা বানিয়ে খাওয়াই। তারপরে দেখুন এখানে আমি একটু চানাচুর নিয়ে নিলাম উপর দিয়ে, তার উপরে আবার একটু ডিম ছড়িয়ে দিলাম কুচি কুচি করে এভাবে গ্রেটারের সাহায্যে। তারপরে একটু ডেকোরেশন করে নিলাম ডিম দিয়ে। দেখুন এবার হচ্ছে আমি টকটা রেডি করে নেবো। তার জন্য দেখুন তেঁতুলের কাত দিয়ে দিলাম, তারপরে গোটা একটা লেবু আমি চিপে নিলাম রসটা এভাবে করে। তারপরে আর কি এর ভিতরে আমি এক এক করে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে চটপটির মশলা এগুলো মিক্স করে নিলাম। তারপরে একটু ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি এটাকে একটু করে নেবো, একটু বিট লবণ দিয়ে দিব দেখুন। তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, এবার পানি অ্যাড করে নিলাম বেশি করে। তারপরে লেবুর কিছু স্লাইস এরকম গোল গোল কাটা এগুলোও দিয়ে দিলাম এর ভিতরে, একটু দেখার সৌন্দর্যের জন্য আর কি। তো দেখুন টকটা কিন্তু আমার রেডি। একটু শসাও দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, টক রেডি। এবার হচ্ছে আমি ফুচকাটা ভেজে নিব। তো দেখুন ফুচকাটা এটা তো একেবারে ইজি, যেহেতু আমি এটা বাসায় তৈরি করতেছি না, রেডিমেড কিনা আনা আর কি। তো আমি এভাবে করে এগুলাকে একটু কম আঁচে আর কি, লো আঁচে ভেজে নেবেন, তাহলে মচমচে বেশি হয়। আর হচ্ছে বেশি আঁচে ভাজলে এটা মানে চুপসে যায় পরে, তো এটা একটু লো আঁচে ভেজে নেবেন লাল লাল করে সুন্দর করে। তো দেখুন আমি সবগুলো একবারে ভেজে নিয়ে নিলাম।
এখন আমার ফুচকাটা কিন্তু রেডি। ওই যে তারপরও দু একটা চুপসে গেছে। তো আমার সবগুলো ফুচকা রেডি। এখন আমরা চলে যাব খাওয়ার সব, মানে এখন হচ্ছে খাওয়ার পালা, লোভ লাগানোর পালা। তো দেখুন সবগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার ছোটো ভাইটাকে বসিয়ে দিলাম আগে, তো হচ্ছে ওকে দিয়েই শুরু করতেছি। এই পানিপুরিটা ওকে দিলাম। আমার বাবুও এসে বসছে।